বর্ষার শেষে গ্রামের চারপাশ যখন সবুজে মোড়া, তখন থেকেই নাটুরে গ্রামের মানুষজনের মনে বাজতে শুরু করে পুজোর ঢাকের আওয়াজ। এবছর গ্রামের দুর্গাপুজোটা হবে আরও বড় করে, কারণ নতুন কমিটি হয়েছে গ্রামেতে। তাই গ্রামের তালপুকুর মাঠে বিশাল প্যান্ডেল তৈরি হচ্ছে। বাঁশ, রঙিন কাপড়, আলোর ঝলকানি, যেন শহরের পূজাকে টেক্কা দেবে এবার নাটুরে গ্রাম। গ্রামের যখন সবাই যে যার কাজে ব্যস্ত, তখন এই ভিড়ের মাঝেই চুপচাপ বসে আছে এই গ্রামেরই ছেলে চন্দ্র। বয়স বিশ বাইশ বছর হবে। গ্রামেই বড় হয়েছে। এক সময় ভালো পড়াশোনা করত, কিন্তু বাবার অসুস্থতার আর সংসারের টানাটানির কারণে পড়াশোনা আর এগোয়নি। হাতে কাজও নেই, তবে চোখে স্বপ্ন আছে অনেক। ওর স্বপ্ন একদিন শহরের মতনই গ্রামে একটা ব্যবসা দাঁড় করানো। কি রে চন্দন, কি হয়েছে তোর?
হ্যাঁ, কে? ও পাপাই, আয় বস এখানে।
তুই এইখানে এই রকম মন খারাপ করে বসে আছিস কেন? পুজোতে মন নেই নাকি?
এই সংসারের কথাই ভাবছিলাম। পুজো তো প্রায় চলে এলো, কি করবো কিছু বুঝতেই পারছি না।
শুনেছিস তুই, এই বছর গ্রামের অনেকে পুজোয় আলুর চপ, ঘুগনি, জিলিপির দোকান দিচ্ছে। তুই এই রকম কিছু একটা দোকান দে না।
ধুর, সবাই যদি একই দোকান দেয় তাহলে চলবে কি করে?
তোকে তো আর একটা কথা বলাই হয়নি, এই বছর কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শহর থেকে লোক এনে চাউমিন দোকান দেবে।
চাউমিন আমাদের গ্রামে?
হ্যাঁ রে, তাই তো পরিকল্পনা করছে কমিটির লোকজনেরা। মুহূর্তের মধ্যেই মাথায় বাজ পড়ার মতন একটা চিন্তা ঢুকলো চন্দনের মাথায়।
শহরের লোক যদি এসে এই গ্রামে চাউমিন বিক্রি করতে পারে, তবে আমি কেন পারবো না? আমি তো এই গ্রামকেও চিনি আর গ্রামের লোকেদের স্বাদও চিনি। আমি কেন চাউমিন দোকান দিতে পারবো না? আমিও চাউমিন দোকান দেবো।
সেই রাতে অনেক ভেবেচিন্তে কমিটির লোকেদের সাথে আলোচনা করে সে সিদ্ধান্ত নেয় এই বছর পুজোয় সে চাউমিন দোকান দেবে।
মা, এবছর পুজোয় আমি চাউমিন দোকান দিতে চাই।
চাউমিন? ওই খাবার আবার গ্রামে কে খায়? তোর বাবার এই অবস্থার তুই তোর জমানো টাকাগুলো কি ওড়াতে চাইছিস?
আহা, ছেলেকে অমন করে বলছো কেন? ও যখন কিছু করার চেষ্টা করতে চাইছে তখন ওকে করতে দাও। তাছাড়া ওর বয়সটা এখন যা, তাতে পরিশ্রম করার বয়স।
তুমি না সবসময় ছেলেকে এত প্রশ্রয় দিও না তো। গ্রামের পুজোয় চাউমিন কে খাবে গো?
মা, আমাকে একবার সুযোগ দাও, যদি ব্যর্থ হই তবে আর কোনোদিন ব্যবসা করার কথা ভাববও না। কিন্তু চেষ্টা না করলে আমার মন যে মানবে না মা।
ওগো, ওকে আর বাধা দিও না, ওকে সময় মতো দায়িত্ব দাও।
তবে তো হয়েই গেল। তুমি যখন বলেই দিয়েছো তখন তো আর আমার কিছু বলার চলে না। কিন্তু একটা কথা ভেবে দেখেছো কি, ব্যবসা করতে টাকার দরকার। তা তুই যে ব্যবসা করবি বলছিস, টাকা পয়সা কিছু জোগাড় করেছিস?
না, এখনো কিছু জোগাড় করতে পারিনি, তবে একটা কিছু ঠিক জোগাড় করে নেবো আমি।
হয়েছে হয়েছে, তুই কত জোগাড় করতে পারবি সে আমার জানা আছে। এই নে, এই নে দুটো বালা নে, এই বালা দুটো বিক্রি করে যা পাবি তাই দিয়েই ব্যবসা শুরু করবি।
মা তুমি।
চন্দন চাউমিন বানাতে জানতো না, তাই পাশের গ্রামের হাটে গিয়ে এক চাউমিন দোকানদারের মালিক দীপক দাকে গিয়ে ধরল।
দাদা, আমি অনেক দূর থেকে আসছি, আমাকে চাউমিন বানানো শিখিয়ে দেবে? আমি পুজোয় চাউমিন দোকান দিতে চাই।
চাউমিন বানানো তেমন কঠিন কিছু কাজ নয়, যদি মন থাকে তিন দিনেই শিখে যেতে পারবে। তবে খরচপাতি আছে, তেল, মশলা, সস এগুলো সব ঠিকঠাক জোগাড় করতে হবে।
তিন দিন ধরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনুশীলন করল চন্দন। চাউমিন সেদ্ধ করা, সবজি কেটে ভাজা, টমেটো সস, সোয়া সস মিশিয়ে ঝটপট চাউমিন তৈরি, সব শিখে গেল সে। তিন দিন পর পুজোর দিন চন্দন নিজের দোকান সাজালো। দোকানের নাম রাখলো গ্রাম বাংলার চাউমিন হাউস।
হে হে, এই চাউমিনকে পেট খারাপ হবে না তো?
এই সাপ ব্যাঙগুলো তো শহরের লোকের খাবার, এগুলো কেউ খায়?
কি রে চন্দন, তুই তো দেখছি সত্যিই চাউমিনের দোকান খুলে বসলি। তা আমাকে এক প্লেট বানিয়ে দে দেখি। বাহ, দারুণ খেতে হয়েছে তো। আপনারা সবাই আসুন, একবার খেয়ে দেখুন, খুব ভালো হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। মুখে মুখে খবর চারদিকে ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পরই দোকানের সামনে ভিড় জমে গেল। ছোট্টরা, কিশোররা, এমনকি বড়রাও কৌতূহল নিয়ে খেতে লাগলো।
মাস্টারমশাই, মাস্টারমশাই, চন্দনদার দোকানে চাউমিনটা একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
ধুর, এসব জিনিস আবার কেউ খায় নাকি? দেশি খাবার সবচেয়ে ভালো।
একবার খেয়েই দেখুন না মাস্টারমশাই, সত্যি বলছি আপনার খুব ভালো লাগবে।
অনেক জোরাজুরিতে গ্রামের স্কুলের শিক্ষক শম্ভু মাস্টার চাউমিন খেতে রাজি হলো।
হুম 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 বাহ, খুব ভালো খেতে তো। আসলে কি বলতো, নতুনকে ভয় পাওয়া আমাদের অভ্যেস হয়ে গেছে, কিন্তু একটু ভালো করে চিন্তা করলে বুঝতে পারবে নতুন পুরনো দুটো মিলিয়েই আমাদের এই সমাজ এগিয়ে যেতে পারে।
মাস্টারের মুখে এই স্বীকৃতি পেয়ে চন্দনের বুক ভরে গেল।
দশমীর দিন চন্দন হিসেব করে দেখল তার সামান্য পুঁজি থেকে অনেক বেশি লাভ হয়েছে। তার পরিবারও খুব খুশি। তাই দেখে তার মা বলল,
আজ তুই আজ তুই প্রমাণ করলি খোকা, চেষ্টা করলে কিছুই অসম্ভব নয়।
চন্দনের চোখে জল চলে এলো। এটা শুধু ব্যবসা নয়, এটা তার স্বপ্নের প্রথম সাফল্য ছিল। এই গল্প থেকে আমরা এটা বুঝতে পারি, কাউকে সুযোগ দিলে তারা কিছু করতে পারে। সর্বোপরি একটু বিশ্বাস আর সমর্থন দিলে একজনের জীবন বদলে যেতে পারে।